হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে কিন্তু আমরা দেখাবো চায়না ফেব্রিক্স এবং কোরিয়ান ফেদার টাচ ফাইবারের টেন আউন্সের দুইটা লেয়ার দিয়ে আমরা কীভাবে এই টপারগুলো তৈরি করে থাকি। তো আজকে আমরা দেখাবো আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটি টপার, যেগুলো আপনার ফাইভ স্টার হোটেলে ইউজ করা হয়। তো এখন আমরা দেখাবো, এই দেখেন আমাদের প্রত্যেকটা টপারের সাথে কিন্তু আমরা এভাবে এলাস্টিক লাগিয়ে থাকি, যেটা আপনার ম্যাট্রেস কিংবা জাজিমের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো তাই দেরি না করে এখনই আমাদের ফ্যাক্টরিতে চলে আসুন এবং সরাসরি দেখে বসে আপনার এই প্রিমিয়াম কোয়ালিটির টপারটি বানিয়ে নিতে পারেন। দেখেন আমাদের এই টপারটি কিন্তু আমরা টেন আউন্সের দুইটা লেয়ার দিয়ে থাকি। দেখেন দুইটা লেয়ার প্লাস আপনার দুই পাশে কাপড় দিয়ে চায়না ফেব্রিক্স দিয়ে কিন্তু আমরা এভাবে সুন্দর করে সেলাই করে থাকি। তো আপনারা যারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে চান, আমাদের ফ্যাক্টরি হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি মিনার মসজিদ। দেখেন এখানে কিন্তু আমাদের এই টপারগুলোর কয়েকটা কালার আছে। দেখেন খুবই অসাধারণ একটি কালার, আপনার স্ট্যান্ডার্ড কালার। তো কয়েকটা কালার আছে, আপনার যেই যেইটা কালার পছন্দ হবে অবশ্যই আপনারা স্ক্রিনশট মেরে রেখে দিবেন। দেখেন এইটাই আপনার খুবই সুন্দর একটি ফেব্রিক্স দিয়ে কিন্তু আপনার এটা তৈরি করা হয় এবং আমরা কিন্তু চারো কোনায় কিন্তু সুন্দরভাবে এলাস্টিক লাগিয়ে দিয়ে থাকি, যেটা আপনার রাবার ম্যাট্রেস কিংবা জাজিমের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। দেখেন আমাদের কালারও যার যেটা কালার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে রেখে দিবেন। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে আপনার হলে অর্থোপেডিক ম্যাট্রেস প্লাস আপনার শীতের কমফোর্টার যে যেভাবে চাইলে আমাদের কাছ থেকে সব কিছুই তৈরি করে বানিয়ে নিতে পারবেন। তো এই দেখেন যার যেটা কালার অবশ্যই স্ক্রিনশট মেরে রেখে দিবেন। তো অনেকেরই চাহিদা, অনেকেই বলে যে ভাইয়া পাতলা টপারের ভিতরে আপনার লেগে চাহিদা বেশি আমাদের। তো সেই জন্য আমরা কিন্তু আজকে আমরা খুবই সুন্দর সুন্দর ফেব্রিক্স দিয়ে কিন্তু আমরা এভাবে তৈরি করে থাকি। দেখেন আমাদের এই যে ভিতরে যেটা ইনআউন্সের ফাইবারটা, অনেকেই ছোটো ছোটো ফাইবার কুচি কুচি ফাইবার দিয়ে থাকে, তো সেটা জোড়া লাগিয়ে পরে দেয়। আর আমাদেরটা একে আস্তা একটা বড় রোল আপনার, আমাদের এই টপারে কিন্তু ফাইবারের কোনো জোড়া হবে না এবং আমরা কোরিয়ান ফেদার টাচ ফাইবার দিয়ে থাকি। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।